মান্না নায়ক হিসাবে চলচ্চিত্রের মানুষের কাছে কাউন্ট হল। মান্না সেই যে সুপারহিট ছবির তালিকায় নাম লেখালো, এর পরবর্তীতে আর মান্নাকে ফিরে তাকাতে হয় নাই। এবং এটা ছিল তার সোশ্যাল ছবি। এই ধরনের অ্যাকশন ছবিতে জন্য আনপ্যারালাল হয়ে গেল মান্না। অনেক ডিরেক্টরই তার কাছে আসতে লাগলো শিডিউলের জন্য। মান্না মাত্র 40,000 টাকা রেমুনারেশন থেকে এক লাফ দিয়ে হয়ে গেল 5 লাখ। তারপর তো সে মৃত্যুর আগে সর্বোচ্চ রেমুনারেশন সে নিত 7 লাখ। মান্নার মৃত্যুতে এই তো সেদিন ফেব্রুয়ারি মাস গেল তার মৃত্যু দিবস। আমি ক্ষতি হয়েছে আমার চলচ্চিত্র জীবনের, তার সাথে অনেক খুনসুটি হয়েছে, অনেক কথা কাটাকাটি হয়েছে, তাকে রাগ করেছি অনেক। আমার শিডিউলে না আসলে, শিডিউলে সময় মতো না আসলে আমি তাকে অনেক রাগ করতাম। সেগুলো সব মেনে নিত। নীরবে সে বলতো আমার পেছনে যে কাজী হায়াৎ আমার চলচ্চিত্রের পিতা। আর এইটুকু সান্ত্বনা নিয়ে আজও বেঁচে আছি এবং আমৃত্যু থাকব। সবাইকে ধন্যবাদ।